আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ট্রান্সমিশন লাইনের এই ভিডিওতে আমরা nominal t method নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ওকে। তো আমরা ওভারঅল অর্থাৎ ট্রান্সমিশন লাইনের শর্ট ট্রান্সমিশন লাইন সম্পর্কে দেখেছি এবং এর অ্যাপ্লিকেশনও দেখেছি। মিডিয়াম ট্রান্সমিশন লাইনের আমরা এন কন্ডেন্সার মেথড দেখেছি, এর phasor diagram দেখেছি এবং ম্যাথ প্রবলেম অর্থাৎ অ্যাপ্লিকেশনটাও দেখেছি। আজকে আমাদের nominal T method then nominal pi method পড়লে আমাদের ট্রান্সমিশন লাইনটা শেষ, আর অর্থাৎ লং ট্রান্সমিশন লাইন আমাদের লাগবে না, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমরা nominal t method সম্পর্কে জানবো। তো এখানে nominal t method আমাদের সার্কিট ডায়াগ্রামটা দেওয়া আছে। জাস্ট এই সার্কিট ডায়াগ্রামটা কীরকম, জাস্ট আমরা এই যে শর্ট ট্রান্সমিশন লাইনের সার্কিট ডায়াগ্রামটা মনে রাখলেই আমাদের এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা অর্থাৎ nominal t method অর্থাৎ টি ফর্ম একটা তৈরি করা লাগবে। তো আমরা যে শর্ট ট্রান্সমিশন লাইনের যে সার্কিট ডায়াগ্রামটা আছে ওই ডায়াগ্রামটাকে একটা টি ফর্ম তৈরি করা লাগবে। হ্যাঁ, ওকে। তো এই হলো বিষয়। তো আমি এটাকে সলিউশন দিচ্ছি। তো এটা কিভাবে করতে হয় এই সার্কিট ডায়াগ্রামটা একটু আবার আমি বুঝাই দিচ্ছি। ওকে, তো আরেকটা মেসেজ, আমরা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিব, বেশি করে যত ভিডিওগুলো শেয়ার দিব তাহলে আমরা এই পুরো কোর্স প্ল্যানের যে পিডিএফটা তাকে সলিউশন আকারে প্রেরণ করা হবে, পাঠানো হবে, ঠিক আছে? অনেক সুন্দর করে সলিউশন করা আছে, তোমরা চাইলে এটা পিডিএফ করে নিতে পারো, ঠিক আছে? তো দেখো আমরা nominal t method সম্পর্কে জানবো, অর্থাৎ টি একটা ফর্ম তৈরি করা হয়। ওকে, তো আমি টি ফর্ম তৈরি করার জন্য কি করব, তো আগে শর্ট ট্রান্সমিশন লাইনটা লিখি, এখানেই পাশাপাশি লিখি, হ্যাঁ, এখানে নিচে লিখি। তো ফার্স্ট অফ অল, তো এটা আমাদের কি ছিল, শর্ট ট্রান্সমিশন লাইন ছিল না, এটা কিন্তু আমাদের শর্ট ট্রান্সমিশন লাইন ছিল এই পর্যন্ত, ঠিক আছে? এখানে যদি একটা লোড দেয় তাহলে হয়ে যাবে। বাট একে টি ফর্ম করার জন্য কি করা লাগবে, এই অংশটাকে রিপিট করা লাগবে। হ্যাঁ, এটাকে যদি আমি আবার রিপিট করি, দেন এখানে লোড, আর মাঝে আমাদের কি হবে, একটা ক্যাপাসিটর দ্বারা এটাকে টি ফর্ম তৈরি করবো। ওকে, তো এই সার্কিট ডায়াগ্রামটা একটু মনে রাখবো, অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? ভিএস অর্থাৎ সোর্স ভোল্টেজ, আমরা কি করব এখানে অর্থাৎ রেজিস্ট্যান্স ছিল এটাকে দুই ভাগে বিভক্ত করে দেব টি ফর্ম করার জন্য। এটাকে কি করব, অর্থাৎ আর কে অর্ধেক করে দেব আর এক্সেল কেও অর্ধেক করে দেব। হ্যাঁ, তো এখানেও same R by 2 XL by 2।
বুঝতে পারছি? ওকে, আর এটা তো ক্যাপাসিটর সি বা সাসেপ্টেন্স ওয়াইসি। ওকে, তো এখন কারেন্টের ডিরেকশনগুলো দিব। এইদিকে অর্থাৎ সোর্স থেকে যে কারেন্টটা যাবে, সোর্স থেকে যে কারেন্টটা যাবে এটা হলো সোর্স কারেন্ট is. দেন এখানে আসার পর দুইটা পাথ পাবে, হ্যাঁ, একটা হলো ক্যাপাসিটরের মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে সেটা হলো ক্যাপাসিটর কারেন্ট আইসি, আর এইদিকে লোডের মধ্য দিয়ে যে কারেন্টটা যাবে সেটাকে বলবো আইআর, রিসিভিং এন্ডের কারেন্ট। এটা হলো রিসিভিং এন্ড ভোল্টেজ, লোডের অ্যাক্রসে যে ভোল্টেজটা থাকবে সেটা হলো রিসিভিং এন্ড ভোল্টেজ। এটা লোড, হ্যাঁ, এল দ্বারা লোডকে ডিফাইন করলাম। ওকে, এই হলো আমাদের বিষয়, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এর অ্যাক্রসে একটা ভোল্টেজ ধরে নেই। ওকে, তো ধরে নিলাম এটা ক্যাপাসিটরকে এইদিকে দিই। ওকে, তো এ ধরলাম এখানে একটা V1 voltage আছে, এর পোলারিটি প্লাস মাইনাস, এটা ভোল্টেজ ধরে নিলাম। ওকে, কারণ আমাদের কেভিএল ইউজ করা লাগবে তো, কারণ এখানে একটা ভোল্টেজ ধরে না নিলে আমরা কিন্তু এটা সলভ করতে পারবো না। ওকে, এই হলো আমাদের সার্কিট। ওকে, একটা ভোল্টেজ ধরে নিলাম এই ক্যাপাসিটরের অ্যাক্রসে, কারণ এটা কিন্তু শর্ট পাথ না, এখানে এই যে ভোল্টেজ ড্রপ আছে, যদি ভোল্টেজ ড্রপ না থাকতো তাহলে এই ভিআর ভোল্টেজটা ক্যাপাসিটর অ্যাক্রসে শো হতো, যেটা আমরা এন কন্ডেন্সার মেথডে দেখেছিলাম, রাইট? ওকে, তো আমরা একটা ভি ভোল্টেজ ধরেছি। তো আমরা সবগুলো প্রথম প্রান্ত নিয়ে যদি একটা কেভিএল ইউজ করি, এর পোলারিটি এখানে পজিটিভ, এটা নেগেটিভ। ওকে, তো সবগুলো প্রথম প্রান্ত নিয়ে কাজ করবো, এটা প্রথম প্রান্ত, এটা প্রথম প্রান্ত। তো একটা যদি কেভিএল ইউজ করি, এখানে এই কেভিএল ইউজ করব, এই সার্কিটেও কি করব, কেভিএল ইউজ করব। তো যদি কেভিএল ইউজ করি তাহলে ভিএস এর মান কত হবে, V1 plus IS into R by 2 plus IS into XL by 2। বোঝা গেছে? ওকে, জাস্ট কেভিএল ইউজ করছি। আর এখানে আমরা এসব কেভিএল কেসিএল এর এক্সপার্ট, ঠিক আছে?
তো এটা আমরা কেভিএল ইউজ করা হলো, আবার এই সার্কিটে কেভিএল ইউজ করলাম, দ্বিতীয় সার্কিটে কেভিএল ইউজ করবো। ওকে, তো এটার পোলারিটি দিয়ে দিই, এটা ধরলাম পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ, সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করব। ওকে, সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করব। তো আবার যদি কেভিএল ইউজ করি তাহলে V1 equal to কত হবে? V1 হবে VR plus IR of R by 2, sorry R by 2, R2 না, plus IR of XL by 2। তো আমাদের KCL sorry KVL use করা শেষ। তো এখানে একটা নোড এই যে ধরে নিয়েছি, তো এই নোডে একটা KCL use করব। ওকে, তো এই দুটো আমাদের। তো আমরা এখন KCL যদি ইউজ করি তাহলে IS কারেন্টে ইনগোয়িং হচ্ছে, দেখো IS কারেন্টে ইনগোয়িং হচ্ছে এইদিকে যাচ্ছে, আর বাকি দুটো কারেন্ট আউটগোয়িং হচ্ছে, এটা IC এইদিকে যাচ্ছে, বের হচ্ছে এই নোড থেকে, IRও বের হচ্ছে, that means IR plus IC। বুঝতে পারছি এইটুকু? তো এইটুকু বুঝে থাকলে phasor diagram ইজি হবে। হ্যাঁ, তো ভিডিওটা মনে হয় লং হচ্ছে অনেক, তো একটু আমরা ধৈর্য করে দেখবো। হ্যাঁ, ওকে, অলরেডি 8 মিনিট আপ হয়ে গেছে। তো আমরা নেক্সট ভিডিওতে ফেজর ডায়াগ্রামটা দেখবো, ঠিক আছে? ওকে।